আপনারা হিন্দু না মুসলমান?
হিন্দু।
আচ্ছা, এই যে শেখ হাসিনা চলে যাওয়ার পর আপনাদের উপর কি কোন নির্যাতন হচ্ছে? নির্ভয় বলবেন।
না।
মানে কোন মুসলমান আপনাদের ঘর বাড়ি দখল
না।
ঘর বাড়ি দখল করছে না?
না।
আপনাদের বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেওয়া বা কোনো ঝামেলা করছে না?
না।
আপনারা কি এখন কথা বলতে ভয় পাচ্ছেন?
না।
না কাকা, ভয় কিসের? আমরা তোমাকে ধরে না হলে তো বাঁচি না, আমরা নির্যাতন পাইনি তো আমরা কি বলবো কাকা কও?
আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাকে দেশে বাড়ি যশোর জেলা।
কোন জেলা?
যশোর।
আচ্ছা, আপনারা যে যশোর জেলা, ওখানে তো অনেক হিন্দুরা আছে তাই না? তাদের উপর কি কোন নির্যাতন হচ্ছে?
না।
আপনারা এই যে আওয়ামীলীগ সরকার থাকার সময় তখন কোন নির্যাতনের শিকার হয়েছিলেন?
না।
তখনও শিকার হন নাই, এখনো শিকার হন নাই?
মোটামুটি ভালোই আছে, যাই উপরে মালিকের দয়ায় ভালো আছে।
আচ্ছা, আপনাদের যে আত্মীয় স্বজন, সারা বাংলাদেশে যে আত্মীয় স্বজন আছে, তারা কেমন আছে?
ভালো আছে।
তাদের উপরে কোন নির্যাতন হচ্ছে?
না।
কোন নির্যাতন হচ্ছে না?
না।
এই যে আমরা শুনছি আপনাদের মন্দির ভেঙে দিচ্ছে, আপনাদের উপর নির্যাতন হচ্ছে বাঁচে
দেখিনি, আমরা যা পাইনি তা আমরা বলবো কি করে? আমার কাছে আমরা পড়ি না, আর আমরা দেখিও নি।
আমাকে সামনে পড়িনি তো আমি কি বলবো কন?
না? আপনাদের আপনাদের হচ্ছে সারা বাংলাদেশে আত্মীয় স্বজন আছে, আছে না? আচ্ছা, সারা বাংলাদেশে আত্মীয় স্বজন আছে, তারা কি এরকম নির্যাতিত হচ্ছে
না।
বলতে পারবো না বাবা, আমাকে সামনে যেটা পড়িনি তো আমরা কি আরে কব যে তোমরা আমাকে নির্যাতন করতেছ?
না? এই আমরা কিন্তু ভারতীয় মিডিয়ার মাধ্যমে আপনাদের উপরে একটা নির্যাতনের খবর গুজব হিসাবে ছড়ানো হচ্ছে। তাহলে আপনার বাংলাদেশে যারা হিন্দুরা আছেন ভালো আছেন?
নির্যাতন করলে কি আপনাকে তো আমরা থাকতে পারতাম?
হ্যাঁ, না, এটা আপনারা কি নির্ভয় বলছেন না ভয় করে বলছেন?
এটা না নির্ভয় বলছি বাবা।
নির্ভয়ে বলতেছি, নির্ভয়ে বলতে কোনো ভয় নেই। গরিব মানুষ আমরা খাই চাই চিন্তা, মানুষের দ্বারা না আসলে আমাদের পেট চলে না।
না, এই যে ধরেন আপনাদের ওখানে তো মুসলমানেরাও আছে তাই না? মুসলমানরা আছে, যারা নামাজ কালাম পড়ে তারা আছে, তারা আপনাদের কোনো ভয় ভীতি দেখায় কিনা?
না,
না, আমাকে সবাই ভালো দেখ, আমরা সবাই ভালো আছি।
কোনো জায়গা জমি দখল করে কিনা?
না, কিছু করে না।
আমরা ভালো পাইছি মামা, ভালো পাইছি তো আপনাকে ধরে না আসলে তোমাকে ভেট চলে না, চলে
না, আপনারা এই যে বাংলাদেশে আছেন, যেমন বাংলাদেশের কিছু লোকজন আপনাদেরকে বাংলাদেশ থেকে ভারতে চলে যাওয়ার কথা বলে,
না, কেউ বলেনি।
তাহলে বাংলা সারা বাংলাদেশে আপনাদের আত্মীয় স্বজন সবাই আপনারা ভালো আছেন, আপনাদের উপর কোনো নির্যাতন হচ্ছে না?
আছে, ভালো আছে।
না।
আপনাদের জায়গা জমি দখল করছে না?
না, কিছু দখল করতে না।
আপনাদের আপনাদের মন্দির টন্দির ভাঙা হচ্ছে?
না না,
মানে আপনাদের শুধু আপনাদের এলাকা না, আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে কোনো এলাকায় মন্দির ভাঙা এগুলো খবর পেয়েছেন?
আমরা কোনো এলাকায় পাইনি তো আমি কি বলবো? আমি তো আমার আত্মীয় স্বজনের মধ্যে আমাকে মধ্যে আমি পাইনি, আমি বলবো কি? আমার যদি নির্যাতন হতো তো আমি তো বলতাম।
না, অনেকে হয়তো আপনারা ভয় পেতে পারেন যে আমরা বলবো কিছু হবে কিনা, এই ধরনের ভয় পাচ্ছেন কিনা?
না, পাইনি বাবা। তা পারলে কি আমরা আপনাকে সামনে তো গা মিলে বেড়াতে পারতাম?
আচ্ছা, আপনাদের কাছে কেউ কি কখনো গিয়ে বলেছে যে আপনারা নির্যাতিত হচ্ছেন, এই কথা বলেন, এগুলো বলেছে?
না, কেউ বলেনি।
তাহলে আপনারা সারা বাংলাদেশের লোকজন ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ধন্যবাদ আপনাদেরকে। কারণ এইসব বিষয়ে অনেক গুজব ছড়ানো হচ্ছে যে বাংলাদেশে হিন্দুদেরকে
তা পাইনি, আমরা না পারলে কি বলবো কও? আমাকে আত্মীয় স্বজনে, তারপরে আমরা নির্যাতন পাইনি, তো আমরা আপনাকে কি বলবো?
না, ভবিষ্যতে কোনো ভয় পাচ্ছেন, নির্যাতন হবে এমন কোনো ভয় পাচ্ছেন?
না, আমরা ভয় পাচ্ছি না।
আপনার আপনার নির্দ্বিধায় আপনাদের ধর্মের কাজ করতে পারতেছেন?
পারতেছি। আমাদের অনেকে সহযোগিতা করতেছে, আপনাদের ভিতরে সবাই সহযোগিতা করতেছে, দিয়ে পুজো কাজে সবাই মানে সহযোগিতা করে আমাদের সাথে সবাই মিলা চলাফেরা করতেছে।
মানে আপনাদেরকে মুসলমানরা সহযোগিতা করে?
পরে সবাই সহযোগিতা।
এই যে যে আন্দোলনটা হলো, শেখ হাসিনা চলে গেল, এই আন্দোলনের পরে আপনার এলাকায় কোনো মন্দির ভাঙা হয়েছে?
না না না।
সারা বাংলাদেশে যে আপনাদের আত্মীয় স্বজন আছে তাদের উপর কোনো নির্যাতন হয়েছে?
না।
তাদের উপর কোনো নির্যাতন হয় নাই?
না।
আচ্ছা, কোনো মুসলমান আপনাদের ভয় দেখায় না?
না না, আমরা ভয় দেখাইনি আর আমরা ভয় পাইনি। ভয়
আচ্ছা আচ্ছা, এমনিতে সার্বিক পরিস্থিতিতে এই যে আওয়ামীলীগ সরকার চলে যাওয়ার পর আপনারা ভালো আছেন না আগে ভালো ছিলেন?
ভালো আছে, ভালো আছে আমরা।
আগেও ভালো ছিলেন, এখনো ভালো আছেন?
খারাপ নেই, ভালোই আছে, যেমন আছি ভালোই আছি, ভালো আছি।
ভালো আছেন, ধন্যবাদ আপনাদেরকে।